আধার কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে এবং ইউআইডিএআই এর তরফ থেকে সাতটি নতুন নিয়ম জারি হতে চলেছে। যদি আপনাদের কাছেও আধার কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে এই সাতটি নিয়মের মধ্যে প্রত্যেকটি নিয়ম জানাটাই আপনাদের একান্ত প্রয়োজন। বিশেষ করে শেষের চারটি নিয়ম তো আপনাদেরকে জানতেই হবে। তো সেই সম্পর্কে বিস্তারিত আপনাদের আলোচনা করব এই ভিডিওতে। তবে তার পূর্বে একটা ছোট্ট প্রশ্ন, এসআইআর যে হচ্ছে সেই এসআইআরে কি আধার কার্ড একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নাকি আধার কার্ডের কোনো ভ্যালিডিটি নেই বা কোনো ভ্যালু নেই? আপনি কি মনে করেন কমেন্ট বক্সে জানাবেন। তো ফার্স্ট অক্টোবর থেকে আধার কার্ড নিয়ে প্রথম যে আপডেটটি জারি হতে যাচ্ছে সেটা হচ্ছে, যদি আপনাদের কাছে দশ বছরের পুরনো কোনো আধার কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে দশ বছরের পুরনো সেই আধার কার্ডটিকে যত দ্রুত সম্ভব তত দ্রুত আপনাকে আপডেট করিয়ে নিতে হবে। আর বন্ধুরা, Unique Identification Authority of India এর নির্দেশিকা অনুযায়ী যদি আপনার আধার কার্ডটি দশ বছর বা তার বেশি পুরনো হয় তবে সেটি আপডেট করা এখন থেকে বাধ্যতামূলক করা হয়েছে। আপনি যদি এই কাজটি না করেন তাহলে বিভিন্ন সরকারি প্রকল্প এবং অন্যান্য সমস্যা পেতে আপনাকে সমস্যা হতে পারে। তো কিভাবে আপডেট করবেন? তো ইউআইডিএআই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি আপডেট করতে পারবেন, অথবা এম আধার বলে একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপে লগ ইন করে আপডেটের অনুরোধ জানাতে পারবেন। এরপরে প্যান কার্ড অথবা voter I D card, PAN card হচ্ছে আপনার শনাক্তকরণের প্রমাণ এবং ভোটার আইডি কার্ড হচ্ছে ঠিকানার প্রমাণ। এর মতন নথি দিয়ে নিকটবর্তী যে আধার এনরোলমেন্ট সেন্টার রয়েছে সেই আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে পঞ্চাশ টাকা যদি আপনাদের বায়োমেট্রিক আপডেট করতে হয় তাহলে, আর যদি আপনি বায়োমেট্রিক আপডেট না করেন, ডেমোগ্রাফিক আপডেট করেন, তাহলে সেক্ষেত্রে তিরিশ টাকা ফি দিয়ে আপনি আপডেট করাতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যদি এই পুরো কাজটি যদি আপনি অনলাইনে করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো টাকা খরচা করতে হবে না। কিন্তু আপনি যদি এটা আধার এনরোলমেন্ট সেন্টারে করেন তাহলে সেক্ষেত্রে বায়োমেট্রিকের জন্য ফিফটি এবং ডেমোগ্রাফিকের জন্য থার্টি, তিরিশ টাকা আপনাকে খরচা করতে হবে। এরপরে যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে, যদি আপনাদের বাড়িতে পাঁচ বছর থেকে সাত বছর এই এজ ডিফারেন্সে শিশু থাকে তাহলে সেক্ষেত্রে তো আপনি হয়তো তাদের নামে অলরেডি একটা ব্লু আধার কার্ড বানিয়ে ফেলেছেন, যেখানে শুধুমাত্র সেই সমস্ত বাচ্চাদের নাম থাকবে এবং বাবার নাম থাকবে এবং একটা আধার কার্ডের নম্বর থাকবে, সেক্ষেত্রে কোনো বায়োমেট্রিক ডিটেলস থাকে না। কিন্তু সেই বাচ্চার এজ যখন পাঁচ বছর পার হয়ে যাবে তখন সেক্ষেত্রে বায়োমেট্রিক ডিটেলস দিতে হয়, ঠিক আছে। এবং পরে যখন পনেরো থেকে সতেরো বছর হয় তখন আরও একবার বায়োমেট্রিক ডিটেলস দিতে হয়। তো সেই মতন ফার্স্ট অক্টোবর থেকে পাঁচ থেকে সাত বছর এবং পনেরো থেকে সতেরো বছর বয়সী শিশুদের আধার কার্ড আপডেটের জন্য আর কোনো ফিস দিতে হবে না। অর্থাৎ এই দুটো ক্ষেত্রে আগে যে ফিস দিতে হতো পঞ্চাশ টাকা, সেই ফিস মকুব করা হয়েছে। এই আপডেটের জন্য আগে যে পঞ্চাশ টাকা নেওয়া হতো তা এখন মকুব করা হয়েছে। এই সুবিধা নতুন রেজিস্ট্রেশন, বায়োমেট্রিক আপডেট উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হতে চলেছে।
তবে আপডেট করানো বাধ্যতামূলক থাকবে, অন্যথায় আধার কার্ডটি অবৈধ বলে বিবেচিত হতে পারে। তো ইতিমধ্যে ইউআইডিএআই এর তরফ থেকে বেশ কিছুদিন আগে, অর্থাৎ এক দেড় মাস আগে কয়েকটি পরিবর্তন অলরেডি লাগু হয়েছে। সেটা হয়তো আপনাদের মধ্যে অনেকে জানেন, যদি জেনে থাকেন তাহলে ভিডিওটি এখান থেকে স্কিপ করতে পারেন, আর যদি জেনে না থাকেন, হয়তো অনেকেই জানেন না, তো সেক্ষেত্রে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। তো সেক্ষেত্রে প্রথম যে আপডেটটি অলরেডি চালু হয়েছে পনেরোই অগস্ট থেকে, সেটা হচ্ছে এতদিন পর্যন্ত আধার কার্ড, যদি আপনাদের পুরনো আধার কার্ড থাকে সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের নামের নিচে আপনার বাবার নাম কেয়ার অফ বলে অথবা ফাদার অফ বলে বাবার নাম, এবং যদি আপনি হাজ ওয়াইফ হয়ে থাকেন কারোর, তাহলে সেক্ষেত্রে হাজব্যান্ড নেম লেখা থাকতো। কিন্তু এবার থেকে, অর্থাৎ এরা বেশ কয়েকদিন থেকে শুরু হয়েছে যে নতুন করে আপনি যদি আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে কোনো বাবার নাম অথবা স্বামীর নাম কেয়ার অফ মুদ্রিত থাকবেই না। এই তথ্যটি শুধুমাত্র ইউআইডিএআই এর অভ্যন্তরীণ নথিতে সংরক্ষিত থাকবে, অর্থাৎ এটা কেউ দেখতে পারবে না। কিন্তু এমনটা নয় যে আপনি বাবার নাম দিলেন না, আপনি হাজব্যান্ডের নাম দিলেন না, সেটা আপনাকে দিতে হবে, কিন্তু সেটা ইউআইডিএআই এর আভ্যন্তরীণ নথিতে সংরক্ষিত থাকবে। এর ফলে বারংবার নাম পরিবর্তনের ঝঞ্ঝাট কমবে এবং ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা বজায় থাকবে। এরপরে যে পরিবর্তনটি হয়েছে সেটা হচ্ছে জন্ম তারিখের বিন্যাস পরিবর্তন হয়েছে। বন্ধুরা, নতুন আধার কার্ডে এখন থেকে সম্পূর্ণ জন্ম তারিখ ডেট অফ বার্থের বদলে শুধুমাত্র জন্মর বছরটি দেখা যাবে, অর্থাৎ শুধুমাত্র ইয়ার অফ বার্থ দেখা যাবে। কিন্তু আপনি যদি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান, আপনি যদি রেশন নিতে চান, অথবা যদি আপনি অন্য কোনো কাজ করতে চান যেখানে আপনাদের পুরো ডেট অফ বার্থটাই দরকার পড়ে, তাহলে সেক্ষেত্রে আপনি নিকটবর্তী যে কোনো ক্যাফেতে গেলে অথবা আপনি যদি চান মোবাইলের মাধ্যমে আপনি জন্ম তারিখ মুদ্রিত আপনি আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। কিন্তু আপনার কাছে যে আধার কার্ডটি আসবে সেখানে জন্ম তারিখ থাকবে না, শুধুমাত্র ইয়ার অফ বার্থ থাকবে। অর্থাৎ আপনার জন্ম যদি নাইনটিন এইট্টি ফাইভে হয় তাহলে এইট্টি ফাইভ, নাইনটিতে হলে নাইনটি, নাইনটি ফাইভ হলে নাইনটি ফাইভ, কিন্তু ধরুন পুরো ইয়ারটি থাকবে না। তো এক্ষেত্রেও বলা হয়েছে যে সম্পূর্ণ জন্ম তারিখ আভ্যন্তরীণ রেকর্ডে সুরক্ষিত থাকবে, যা ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার ঝুঁকি সম্পূর্ণভাবে কমিয়ে দেবে। এবং এবার এরপরেরটা বলা হয়েছে যে কেয়ার অফ কলাম বাতিল করা হয়েছে। পনেরোই অগস্ট দু হাজার পঁচিশ থেকে কেয়ার অফ কলামটিকেও আধার কার্ড থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন নতুন আধার কার্ডে শুধুমাত্র নাম থাকবে, বয়স থাকবে এবং ঠিকানায় দৃশ্যমান হবে, আর কোনো কিছু দেখা যাবে। এরপরে যে পরিবর্তনটি অলরেডি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে লাগু হয়ে গেছে সেটা হচ্ছে যদি আপনি আপনার আধার কার্ডে কোনো প্রকারের ঠিকানা যদি আপনি পরিবর্তন করাতে চান, অর্থাৎ অ্যাড্রেস আপডেশন করাতে চান, তাহলে এখন থেকে কেবলমাত্র ব্যাংক স্টেটমেন্ট অথবা ইউটিলিটি বিলকে, ইউটিলিটি বিল মানে আপনাদের ধরুন ইলেকট্রিক অফিসের বিল, ধরুন জলের বিল, এই সমস্ত যে ইউটিলিটি বিল রয়েছে সেই সমস্ত বিলকেই বাধ্যতামূলক নথি হিসাবে গণ্য করা হবে। অর্থাৎ আপনি যদি আপনাদের আধার কার্ডে কোনো প্রকারের চেঞ্জেস করতে চান, তাহলে সেক্ষেত্রে চেঞ্জেস করার জন্য, অর্থাৎ যদি আপনি ঠিকানা পরিবর্তন করতে চান, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্ট অথবা ইউটিলিটি যে কোনো বিল, সেই বিলকেই বাধ্যতামূলক নথি হিসাবে গণ্য করা হবে। এই প্রক্রিয়াটি এখন থেকে সম্পূর্ণভাবে ডিজিটাল হবে, যেখানে অনলাইনে আপনাকে অনুরোধ জানাতে হবে, অর্থাৎ অনলাইনে আপনাকে রিকোয়েস্ট সাবমিট করতে হবে এবং তারপরে নিকটবর্তী কেন্দ্রে গিয়ে আপনাকে নথি যাচাই করাতে হবে। তো বন্ধুরা, আশা করব যে আধার কার্ড নিয়ে আপনাকে যতগুলো আপডেট আমরা বুঝিয়েছি প্রত্যেকটি আপডেটই আপনারা ঠিকভাবে বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।